আসানা এই রক্ত খেকর আসানা এই রক্ত খেকর আসানা
ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
সেই হাত অস্ত্র ধরে,
সেই হাত ভেঙে দাও।
সেই হাত ভেঙে দাও।
সেই হাত অস্ত্র ধরে।
শিক্ষা সন্ত্রাস
একসাথে চলে না।
শিক্ষা সন্ত্রাস শিক্ষা সন্ত্রাস
একসাথে চলে না। একসাথে চলে না।
শিক্ষা সন্ত্রাস।
জবাব চাই, জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
কুয়েটে হামলা কেন?
যেই হাত অস্ত্র ধরে,
সেই হাত ভেঙে দাও।
যেই হাত পিস্তল ধরে,
সেই হাত ভেঙে দাও।
যেই হাত পিস্তল ধরে, এই রক্তক্ষেতের বিরুদ্ধে,
সেই হাত ভেঙে দাও। ডাইরেক্ট অ্যাকশন।
সন্ত্রাসীদের বিরুদ্ধে, এই সন্ত্রাসীদের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন। Direct action.
Action, action.
Direct action.
বেরোবের action.
রাজনীতি চলবে না, চলবে না।
শিক্ষা সন্ত্রাস
একসাথে চলবে না।
এ আবু সাইদের সহযোদ্ধা বেঁচে আছে, তোমার সহযোদ্ধা আছে, জনশক্তি মাঠে আছে। রক্তের বন্যায়, রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়। ভেসে যাবে অন্যায়।
শিক্ষা সন্ত্রাস একসাথে চলে না।
একসাথে চলে না। শিক্ষা সন্ত্রাস
শিক্ষা সন্ত্রাস
একসাথে চলে না।
এখানে আমরা বসে পড়ার মতো অবস্থা করতে পারি কি? আমরা বসে পড়ার মতো অবস্থা বসা যায় কি? আমরা বসে হাত তালি দিব, আমরা সবাই সুন্দর করে গোল হয়ে বসি। সবাই গোল হয়ে বসে থাকি। আমরা আজকে
live এ তুই যা, আমি ভিডিও নিচ্ছি, live এ যা।
সন্ত্রাসীদের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
সন্ত্রাসীদের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
শিক্ষা সন্ত্রাস
একসাথে চলে না।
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 কুয়েটে হামলা কেন? কুয়েটে হামলা কেন? কুয়েটে হামলা কেন? আমার ভাই আহত কেন? শিক্ষা সন্ত্রাস
একসাথে চলে না।
শিক্ষা সন্ত্রাস
একসাথে চলে না।
কুয়েটে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
কুয়েটে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
শিক্ষা সন্ত্রাস
একসাথে চলে না।
একশো আটতম সিন্ডিকেটে
ভাই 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 রহমত ভাই।
গত আঠারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে আমি তোমাদের নির্দেশে তোমাদের প্রতিনিধি হয়ে আমি এই ক্যাম্পাসে দায়িত্বভার গ্রহণ করেছি। তোমাদের সাথে কথা বলে যেগুলো আমার সবচেয়ে করণীয় ছিল সেই কাজগুলো কিন্তু একশো আটতম সিন্ডিকেটে এবং একশো নয়তম সিন্ডিকেটে আজকে তোমরা যে স্লোগান দিচ্ছ, এই স্লোগান কিন্তু আমারও তোমাদের সাথে।
ঠিক।
আমরা শাস্তির বিধান চাই স্যার, রাজনীতি স্পষ্ট করে জানতে চাই।
আমরা।